বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS টপিক বইয়ের ১৯ অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ ২। ছেরিয় মানে হচ্ছে উপকরণ, মিতত্ব এবং ছড়িবব মানে রান্নার পদ্ধতি। যে বব এটা আসছে ফাংবব থেকে, ফাংববের বব আসছে অর্থ পদ্ধতি। তাহলে ছড়িবব অর্থ রান্নার পদ্ধতি। এখানে প্রথম অংশটা হচ্ছে ছেরিয় মানে উপাদান, উপাদানের মধ্যে হচ্ছে খোগি এন্ড স্যাংশন মানে মাংস এবং মাছ, তারপর হচ্ছে ছেসো শাকসবজি, তারপর হচ্ছে ইয়াং নিয়ম মানে হচ্ছে মশলা। খোগি এবং স্যাংশনের মধ্যে হচ্ছে সোখোগি অর্থ গরুর মাংস, সোখোগি অর্থ গরুর মাংস, থয়েজি খোগি মানে শুয়োরের মাংস, এটা সরাসরি বলে তেজি খোগি। এই যে থয়েজি খোগি এইভাবে এত ইয়া করে বলে না, আপনি যখন দোকানে যাবেন বলবেন যে 우리가 ইসলাম কেউ সারামদুরি তেজি খুগি আনমকয়, তাহলে ওরা আপনাকে তেজি খুগি দিবে না। তেজি খুগি মানে শুয়োরের মাংস, থাক খুগি মানে মুরগির মাংস, স্যাংশন অর্থ মাছ। এই যে এই স্যাংশন দিয়ে মাছ বোঝায় যেগুলো একটু ছোট সাইজের, যেগুলি ছোট সাইজের মাছ সেগুলিকে বলে স্যাংশন, আর যেগুলি বড় আকারের মাছ সেগুলিকে বলে মূল খগি, যেগুলো খুব বড় সাইজের হয় সে মাছগুলিকে বলে মূল খগি। ছেসো সবজি, সবজির মধ্যে হচ্ছে ফা, ফা অর্থ পিঁয়াজ পাতা, ফা অর্থ পিঁয়াজ পাতা, ইয়াং ফা অর্থ পিঁয়াজ, মানুল অর্থ রসুন, থাঙ্গুন, থাঙ্গুন অর্থ গাজর। আর মশলার মধ্যে হচ্ছে সগুম, সগুম অর্থ লবণ, সলথাং অর্থ সুগার চিনি। ওখানে আবার বিভিন্ন ধরনের চিনি পাওয়া যায়, আমরা বাংলাদেশে সব তো আখের চিনি, তো ওখানে আপেলের চিনি আছে, বিভিন্ন চিনি আলাদা আলাদা পাওয়া যায়, তো ওগুলোর দামও একটু বেশি হয়, কিন্তু আপনার যে আখের চিনি ওটার দামটা একটু কম থাকে। হুসু অর্থ গোলমরিচ, খানজাং মানে সয়া সস, ছড়িবব রান্নার পদ্ধতি, কাকদা, কাকদা মানে হচ্ছে খোসা ছাড়ানো, কাকদা অর্থ খোসা ছাড়ানো, সলদা অর্থ টুকরা করা, সলদা অর্থ টুকরা করা, কুড়িদা অর্থ সিদ্ধ করা, কুড়িদা অর্থ বয়েল করা মানে সিদ্ধ করা, সামদা, সামদা অর্থ বয়েল করা বা সিদ্ধ করা। এখন কুড়িদা আর এই সামদা এই দুইটার মধ্যে ডিফারেন্স কি? কুড়িদা হচ্ছে আপনি সিদ্ধ করবেন পানি দিয়ে, কিন্তু ওই পানিটা ঝোল আকারে থাকবে, মানে আপনি এটা খাবেন। আর এই সামদা এটাও পানি দিয়ে সিদ্ধ করবেন, কিন্তু সিদ্ধ করার পরে পানিটা ফেলে দিবেন। তাহলে সামদা এটাও বয়েল করা, কিন্তু এই বয়েল করা মানে হচ্ছে ওই তরলটা আপনি খাবেন না, ওইটা ফেলে দিবেন। আর কুড়িদা এটাও সিদ্ধ করা, কিন্তু ওই পানিটা আপনি খাবেন, ঝোল আকারে থাকে। চিদা অর্থ ভাপ দেয়া, চিদা অর্থ ভাপ দেয়া, এটা হচ্ছে আপনার একটা জালির মতো থাকে উপরে, আর নিচে হচ্ছে গরম পানি। আমরা এই যে ভাপা পিঠা বানাই না, সেম একইভাবে চিদা, এটা হচ্ছে ভাপ দেয়া। কোরিয়ানরা আলু সিদ্ধ করে হচ্ছে এইভাবে, তাহলে আলুটার ভিজা ভিজা থাকে না, আলুটা শুকনা থাকে, তো ওটা স্বাদটা আরো বেশি হয়। আর এখন তো ডাইরেক্ট মেশিন আছে, ওই যে মানে এটা আলুটা একটু পোড়া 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 হয়। পোকদা মানে অল্প তেলে ভাজা, এখানে আপনি খুব তেলটা সামান্য পরিমাণে ইউজ করবেন। এটা হচ্ছে পোকদা মানে অল্প তেলে ভাজা। থুইগিদা এটা হচ্ছে ডুবা তেলে ভাজা, থুইগিদা ডুবা তেলে ভাজা। বাচ্ছিম থাকে তখন আমরা প্রথম বাচ্ছিমটা ইউজ করি, প্রথম বাচ্ছিমটা ইউজ করি। যদি ইয়ং না থাকে তাহলে আমরা এই যে দ্বিতীয় বাচ্ছিমটা ইউজ করি না, কিন্তু ব্যতিক্রম হচ্ছে তিনটা, র গ, র ব, র ম, এই তিন ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয়টা ইউজ হয়, আর বাকি সব ক্ষেত্রে প্রথম বাচ্ছিমটা ইউজ হয় যদি ইয়ং না থাকে। তাহলে এখানে হচ্ছে র ম আছে, তাহলে আপনি দ্বিতীয়টা উচ্চারণ করবেন, তখন এটা হবে সামদা। মান্দু তো মোমো জাতীয় খাবার, মান্দু মোমো জাতীয় খাবার। থেউদা মানে পুনরায় গরম করা, থেউদা পুনরায় গরম করা। খেরান তো ডিম। তক, তক তো চালের পিঠা। খুরিমুল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মানে মত মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। উদাহরণটা আমরা দেখি। থাক খগিরুল মানে মুরগির মাংস, থুইগিয় মানে ডুবা তেলে ভাজি, মুরগির মাংস ডুবা তেলে ভাজি। তাহলে আমরা এটা দেখতেছি যে গরুর মাংস সোখগি, তাহলে এটা হবে সোখগিরুল, যেহেতু বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে অবজেক্ট পার্টিকেল হিসেবে যুক্ত হবে রুল, তাহলে হবে সোখগিরুল, সোখগিরুল ফোক্কায় মানে গরুর মাংস ভাজা, গরুর মাংস ভাজা। স্যাংশনুল মানে হচ্ছে মাছ, স্যাংশন তো মাছ, এখানে বাচ্ছিম থাকার কারণে অবজেক্ট পার্টিকেল হিসেবে উল যুক্ত হয়েছে, তাহলে হবে স্যাংশনুল। এটা হচ্ছে গ্রিল করতেছে, তাহলে গ্রিল করার কোরিয়ান হচ্ছে খুবয় অর্থ গ্রিল করা, স্যাংশনুল খুবয় অর্থাৎ মাছ গ্রিল করা। এটা হচ্ছে থাঙ্গুন, থাঙ্গুন অর্থ গাজর। সরয়, সরয় মানে হচ্ছে টুকরা টুকরা করা। থাঙ্গুনুল যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে এখানে যুক্ত হবে উল, থাঙ্গুনুল সরয় মানে গাজর টুকরা টুকরা করি। মুনফব ই ব্যাকরণ 2, আস অস, আস এবং অস। সুনসা, সুনসা মানে হচ্ছে ক্রম। এই আস এবং অস দ্বারা দুটি কাজের মধ্যে সিকোয়েন্স প্রকাশ করে, দুইটা কাজ হয়, একটা হচ্ছে আগে হয়, একটা হচ্ছে পরে হয়, তাহলে এটা একটা সিকোয়েন্স তৈরি করে। এই ব্যাকরণ দ্বারা দুটি কাজের মধ্যে সিকোয়েন্স প্রকাশ করে, মানে একটা কাজ আগে হয়েছে বোঝায় এবং আরেকটা কাজ পরে হয়েছে বোঝায়। আর এই যে আস উস এটা বসে মাঝখানে। অর্থাৎ এটি বোঝায় যে প্রথম কাজ শেষ হওয়ার পরে দ্বিতীয় কাজ হয়, প্রথম কাজ শেষ হওয়ার পরে দ্বিতীয় কাজ ঘটে। অর্থাৎ এই ব্যাকরণ দ্বারা একটি কাজের পর আরেকটি কাজ ঘটে এটা বোঝানোর জন্য ব্যবহার করা হয়। সংক্ষেপ হচ্ছে এই ব্যাকরণ দ্বারা একটি কাজের পর আরেকটি কাজ ঘটে এটা প্রকাশ করার জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। আমরা উদাহরণগুলি দেখি, তাহলে সহজ লাগবে। অর্থাৎ আপনার ভার্বের শেষে যদি আ এবং ও থাকে তাহলে যুক্ত হবে আস। ভার্বের শেষে যদি আ এবং ও থাকে তাহলে যুক্ত হবে আস, এবং ভার্বের শেষে যদি অ, উ এবং ই থাকে তাহলে হবে অস, আর হাদা থাকলে হবে হেস, হাদা থাকলে হবে হেস। যেমন খাদা, খাদা তো যাওয়া, তো দা তো বাদ যায়, দা বাদ যাওয়ার পরে এখানে হচ্ছে আ আছে, তাহলে হবে খাস। তারপরে এটা হচ্ছে চিকদা, চিকদা তো ছবি তোলা, তাহলে এখানে দা বাদ গেলে হচ্ছে ই আছে, তাহলে হবে চিগস, তাহলে এটা হবে কি চিগস, যুক্ত হবে অস, এবং হাদা থাকলে হবে হেস। যেমন থোসাক হাদা মানে পৌঁছানো, তাহলে এখানে দা বাদ গিয়ে যুক্ত হবে হেস, তাহলে থোসাক হেস, থোসাক হেস। জিবে অর্থাৎ বাড়িতে, ওয়াস মানে বাড়িতে গিয়ে, শুয়স মানে বিশ্রাম নিয়েছি, অর্থাৎ ও আগে বাড়িতে গেছে তারপরে বিশ্রাম নিয়েছে। তাহলে এখানে দুইটা কাজ হয়েছে, একটা হচ্ছে বাসায় যাওয়া আর একটা হচ্ছে বিশ্রাম নেওয়া। অর্থাৎ প্রথম কাজের পরে আপনি এই যে আস অথবা অস যুক্ত করবেন, তারপর হচ্ছে দ্বিতীয় কাজটা বসবে। খিমবাপুল মানে খিমবাপ, মান্দুরস মানে তৈরি করে, সিঙ্গুদুল হাগ বন্ধুদের সাথে, মগল ক্ষয় মানে খাবো, অর্থাৎ খিমবাপ তৈরি করে বন্ধুদের সাথে খাবো। এখানে হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে খিমবাপ তৈরি করা আর একটা হচ্ছে বন্ধুদের সাথে খাওয়া। তাহলে প্রথম হচ্ছে খিমবাপ তৈরি করা, তাহলে প্রথমটা আপনি লিখছেন, লিখার পরে হচ্ছে আস বা অস যুক্ত করছেন, তারপর হচ্ছে দ্বিতীয় কাজটা লিখবেন, তাহলে সেন্টেন্স শেষ। সামুশিরুন মানে অফিস, অদিয়ে ইসয় কোথায় আছে, অফিস কোথায় আছে, ইছুমুর মানে দুই তলায়, উল্লা খাস উপরে গিয়ে মানে দুই তলায় উপরে গিয়ে, উরুনচুকুর ডান দিকে খাসেও যাবেন, অর্থাৎ দুই তলায় উঠে ডান দিকে যাবেন। তাহলে প্রথমে হচ্ছে আপনি দুই তলায় যাবেন, তারপর হচ্ছে আপনি ডান দিকে যাবেন। আ থাকার কারণে আস যুক্ত হয়েছে, তাহলে এখানে হচ্ছে খাস। ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মতো মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, উদাহরণের মতো সেন্টেন্স গুলো সম্পূর্ণ করুন। হয়েসায়ে খাদা মানে কোম্পানিতে যাওয়া, ইল হাদা কাজ করা। তাহলে এখানে হচ্ছে দুইটা কাজ হইতেছে, একটা হচ্ছে কোম্পানিতে যাওয়া একটা কাজ, আর একটা হচ্ছে ইল হাদা মানে কাজ করা। তাহলে আপনি এই যে এখানে আস বা অস যুক্ত করবেন প্রথম কাজের পরে। তাহলে উদাহরণটা আমরা দেখি, হয়েসায় কোম্পানিতে, খাস মানে গিয়ে, ইলহেয় কাজ করি, কোম্পানিতে গিয়ে কাজ করি। তাহলে এখানে আস ব্যাকরণটা যুক্ত হয়েছে। তাহলে সেম একইভাবে খোয়াইরুল মানে ফল, সাদা তো ক্রয় করা, খিসুকসা এসো মগদা মানে ডরমিটরিতে গিয়ে খাওয়া বা ডরমিটরিতে খাওয়া। তাহলে প্রথমে আপনি ফল কিনবেন, তারপরে হচ্ছে ডরমিটরিতে গিয়ে ওইটা খাবেন। তাহলে এখানে যুক্ত হবে আস, যেহেতু এখানে আ আছে, এই যে দায়ের আগে এখানে হচ্ছে আ আছে, তাহলে এখানে যুক্ত হবে আস। তাহলে খোয়াইল শাস মানে ফল কিনে, খিসুকসা এস ডরমিটরিতে, মগয় খাই, ডরমিটরিতে খাই, পাল্লেরুল খদ্দা মানে কাপড় শুকাতে দেয়া, তারপর হচ্ছে খেদা মানে ভাঁজ করা। তাহলে প্রথমে আপনি কাপড় শুকাতে দিবেন, তারপর হচ্ছে কাপড়টা ভাঁজ করবেন। তাহলে এখানে একইভাবে হবে পাল্লেরুল মানে ধৌত কাপড়, খদস মানে শুকাতে দিয়ে, খেয় ভাঁজ করি। এই প্রথম কাজের পর আপনি অস যুক্ত করবেন, কারণ এখানে অ আছে, তাহলে যুক্ত করবেন অস। ফসু এস মানে বাস থেকে, নেরিদা নামা, ছিপকাজি বাসা পর্যন্ত, খরখাদা হেঁটে যাওয়া। অর্থাৎ এখানে দুইটা কাজ, প্রথমত আপনি বাস থেকে নামবেন, তারপরে বাসা পর্যন্ত হেঁটে যাবেন। তাহলে প্রথম কাজের পরে আপনি আস অথবা অস যুক্ত করবেন। তাহলে এখানে যেহেতু ই আছে, এই ভার্বের মধ্যে এখানে ই আছে, তাহলে এটা যুক্ত করবেন অস। তাহলে হবে ফসু এস বাস থেকে, নেরিয়স নেমে, ছিপখাজি খরখায় বাসা পর্যন্ত হেঁটে যাই। খুরিমল ভোগ ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ায় বসে কথোপকথন করে দেখুন। ফগি উদাহরণ, মান্দুরুল মানে হচ্ছে মান্দু। এই যে আপনারা এই কোরিয়ান খাবারের নাম এটা বাংলা করার দরকার নাই, কারণ আপনি কোরিয়াতে গিয়ে তো আর বাংলা বলবেন না, কোরিয়ান ভাষাতে বলা লাগবে। তাহলে এগুলি আপনারা ওই কোরিয়ান ভাষাতেই শিখবেন আর ছবিগুলো মনে রাখবেন যে ওই খাবারটা দেখতে কিরকম হয়। মান্দুরুল চিদা মানে মান্দু ভাপ দেয়া। অজে গতকাল, মুয়সুল কি, মগসয় খেয়েছেন, গতকাল কি খেয়েছেন। মান্দুরুল মানে মান্দু, চিয়স ভাপ দিয়ে, মগসয় খেয়েছি, মান্দু ভাপ দিয়ে খেয়েছি। তাহলে এক নাম্বার হচ্ছে চিগেরুল থেউদা মানে গরম করা, পুনরায় গরম করা। তাহলে সেম একইভাবে আপনারা প্রথমে লিখবেন অজে মুসুল মগসয় গতকাল কি খেয়েছেন, তাহলে এটা হবে চিগেরুল মানে চিগে মানে পুনরায় গরম করে, মগসয় খেয়েছি, চিগে পুনরায় গরম করে খেয়েছি। দুই নাম্বার হচ্ছে রামিয়নুল কুরিদা মানে নুডলস সিদ্ধ করা। অজে মুসুল মগসয় গতকাল কি খেয়েছেন, তাহলে এটা হবে রামিয়নুল মানে নুডলস, এখানে যেহেতু ই আছে, ই থাকলে যুক্ত হবে অস, তাহলে হবে কুরিয়স মানে সিদ্ধ করে, মগসয় খেয়েছি, রামিয়নুল কুরিয়স মগসয় মানে নুডলস সিদ্ধ করে খেয়েছি। 3 নাম্বার হচ্ছে খেরানুল সামদা মানে ডিম সিদ্ধ করা। তাহলে একইভাবে প্রথমে প্রশ্ন করবেন অজে মুসুল মগসয় গতকাল কি খেয়েছেন, তাহলে এখানে আপনি লিখবেন খেরানুল মানে ডিম, দেখেন যেহেতু এখানে আ আছে তাহলে যুক্ত হবে আস, খেরানুল সামাস মানে ডিম সিদ্ধ করে, মগসয় খেয়েছি, ডিম সিদ্ধ করে খেয়েছি। তেহুয়া ই কথোপকথন 2। আমরা দেখতেছি দুইজন লোক কথা বলতেছে, একজন হচ্ছে ওয়াংমিন আরেকজন হচ্ছে ফুয়ং। ওয়াংমিন বলতেছে ফুয়ং সিনুন মানে মিস ফুয়ং, ইউরি হানুন মানে রান্না করা, খসুল বিষয়টি, ছোঁয়া হেয় পছন্দ করেন, ফুয়ংশি আপনি কি রান্না করা পছন্দ করেন বা রান্না করতে ভালো লাগে? ফুয়ং বলতেছে নে হ্যাঁ, ইউরি হানুন মানে রান্না করা, গে মানে এটা হচ্ছে খত, খতের সংক্ষিপ্ত রূপ মানে রান্না করাটা, ছুমিয়ে শখ মানে আমার রান্না করাটা শখ। ওয়াংমিন বলতেছে মুসুন কি ধরনের, ওমশিগুল খাবার, ছাল অত ভালো, মান্দুরয় তৈরি করেন অর্থাৎ কি খাবার আপনি ভালোভাবে তৈরি করেন। ফুং বলতেছে শুনুন আমি তকবগি রুল মানে তকবগি, এই যে এটা হচ্ছে তকবগি, ছাল অত ভালো, মান্দুরয় তৈরি করি, আমি তকবগি ভালোভাবে রান্না করি বা তৈরি করি। খুঁড়েছ সেজন্য তকবগি রুল মানে তকবগি, ছাদু প্রায়, মান্দুরস মানে তৈরি করে, মগয় খাই। এই খাবারটা একটু ঝাল তবে অনেক মজা আছে, মানে ও তকবগিটা ভালো রান্না করে সেই জন্য প্রায় কি করে তকবগিটা রান্না করে এবং খায়। ওয়াংমিন বলতেছে তকবগি নুন মানে তকবগি অথক্ষে মান্দুরয় কিভাবে তৈরি করেন, এটা আপনারা পড়বেন অথক্ষে, অথক্ষে মান্দুরয় কিভাবে তৈরি করেন। ফুয়াং উত্তর দিতেছে তগি মানে হচ্ছে তক, ছেসু হাগো সবজির সাথে, ইয়াং নিয়মুল মানে মশলা, নতক রেখে, কুড়িয় সিদ্ধ করি অর্থাৎ ত্বক সবজির সাথে মশলা সহ রেখে সিদ্ধ করি। ছনুন আমি তকবকিয়ে মানে তকবকি, রামিয়ন্দ মানে নুডলস নয় মানে রাখি বা যুক্ত করি অর্থাৎ ও তকবকির মধ্যে নুডলসও যুক্ত করে দেয়। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন, ফুয়ং সিনুন মানে মিস ফুয়ং, সুইমিগা শখ, মুয়েয় কি, অর্থাৎ ফুয়ং এর শখটা কি। ফুয়ং বলতেছে 요리 하는 게 취미예요 মানে ও শখ হচ্ছে রান্না করা, তাহলে হবে 요리 하는 게 취미예요 মানে রান্না করাটা শখ। ফুয়ং সিনুন মানে মিস ফুয়ং, তকবকিরুল তকবকি অথককে কিভাবে মান্দুরয় তৈরি করে। তাহলে এই যে এখানে আপনার এই লাইনটা লিখে দিবেন, তগে মানে তগে সেসু হাগো, সেসু অর্থ সবজি এবং ইয়াং নিয়মুল মানে হচ্ছে মশলা, নক্ষ রেখে অর্থাৎ সবজি এবং মশলা রেখে কুড়য় সিদ্ধ করে, অর্থাৎ উনি ত্বকের সাথে সবজি এবং মশলা রেখে সিদ্ধ করে, এভাবে রান্না করে। তাহলে আপনারা এতটুকু লিখে দিবেন। শেষে দোয়েন উপস্থাপিত ফিও হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে কথোপকথন করে ফুসেয় দেখুন, খিমচি চিগে মানে খিমচি চিগে মান্দুলদা তৈরি করা, খিমচিয়ে মানে খিমচিতে খগিরুল নদ্দা মানে মাংস যুক্ত করা বা মাংস রাখা, মুসুন কি ধরনের উংশিগুল খাবার ছাল অত ভালো মান্দুরয় তৈরি করেন। ছনুন আমি খিমচি চিগেরুল খিমচি চিগে ছাল অত ভালো মান্দুরয় তৈরি করি, আমি খিমচি চিগে ভালো রান্না করি বা তৈরি করি। খুরেস সেই জন্য খিমচি চিগেরুল মানে খিমচি চিগে ছাদু প্রায় মান্দুরস মানে তৈরি করে মগয় খাই, তো সেই জন্য আমি প্রায় খিমচি চিগে রান্না করে খাই। খিমচি চিগে নুন মানে খিমচি চিগে অথককে মান্দুরয় কিভাবে তৈরি করেন, খিমচিয়ে মানে খিমচিতে খগিরুল নতকো মানে মাংস রেখে কুরয় সিদ্ধ করি, অর্থাৎ খিমচির মধ্যে ও মাংস যুক্ত করে তারপর হচ্ছে সিদ্ধ করে। ইউ ইয়ংহান মানে উপকারী, ফিও হিয়ন অভিব্যক্তি, ইয়োগি এখানে মুসুন কি ধরনের খগি মাংস থুরোখাসয় মানে দিয়েছেন বা যুক্ত করেছেন। এটা আমাদের বাংলাদেশিদের জন্য বিশেষ করে মুসলমানদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি দোকানে বার্গার খান, পিৎজা খান, যাই খাবেন, আপনি এই কথাটা সব সময় বলা লাগে, ইয়োগি মুসুন খগি থুরো খাচ্ছে মানে কি মাংস দিয়েছেন, কারণ আমরা তো শুয়োরের মাংস খাই না। আর কোরিয়াতে মাংসের মধ্যে 70% 80% হচ্ছে তেদি খগি দেয়, তো সেই জন্য এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইয়োগি এখানে মুসুন কি ধরনের খগিরুল মাংস থুরো খাচ্ছয় দিয়েছেন বা যুক্ত করেছেন। ইয়োগিনুন এখানে থাকগিগা মানে মুরগির মাংস চুগুম সামান্য বা একটু থোড়া খাচ্ছয় দিয়েছি, অর্থাৎ এখানে মুরগির মাংস কিছু দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।